বিভিন্ন রকম জুতোর আকর্ষণীয় অফার নিয়ে এলো খড়দহ বাটা। খড়দহ স্টেশন রোডে জুতোর বিপুল সম্ভারের পাশাপাশি আকর্ষণীয় অফার নিয়ে হাজির খড়দহ বাটা। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের জুতোর জন্য অন্যতম পছন্দের প্রতিষ্ঠান বাটা। সাধারণ মানুষের কথা চিন্তা করে খড়দহ স্টেশন রোডে অবস্থিত বাটা নিয়ে এলো জুতোর বিপুল সম্ভারের পাশাপাশি আকর্ষণীয় সব অফার, যা চলবে আগামী বারোই মে পর্যন্ত। বিভিন্ন রকমের আকর্ষণীয় জুতো, চপ্পল, ব্যাগ, বেল্ট এবং অন্যান্য সামগ্রী কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় ছাড়। বাটার সমস্ত রকম অফার এবং আকর্ষণীয় জুতোর কালেকশন নিয়ে Timeon News-এ কি জানালেন খড়দহ স্টেশন রোড বাটা কর্তৃপক্ষ, শুনে নেওয়া যাক।
আমাদের বাটা থেকে আপনাদের যে অফার দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমরা ডাইরেক্ট কাস্টমারকে ফার্স্ট পারচেস করলে তাকে বেনিফিট দিচ্ছি, সেকেন্ড পারচেসে twenty percent discount, third, fourth এবং ফিফথ পেয়ারে twenty five percent test rate discount পাচ্ছে। তো যে কোনো কাস্টমার যখন জুতো কিনবে, যদি তিনটে জুতো কেনে তাহলে ফার্স্ট জুতোটা কোনো ডিসকাউন্ট হবে না, সেকেন্ডে টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছে, থার্ডে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাচ্ছে। কাস্টমার চয়েস আছে পাঁচটা পেয়ার অবধিও কিনতে পারে। এই ডিসকাউন্টটা আমাদের চালু থাকবে বারো তারিখ অবধি। এই এর মধ্যে সবই জুতো পাবেন, মানে আপনি পাওয়ার থেকে আরম্ভ করে আমাদের হাসপাপিস থেকে আরম্ভ করে হাওয়াই চপ্পল থেকে আরম্ভ করে এবং অ্যাক্সেসরি যা কিছুই পারচেস করবেন সব কটার উপরেই ডিসকাউন্ট পাবেন। তো আমাদের যে জুতো যেরকম ভ্যারাইটিস জুতো আপনি পাবেন না আমাদের কাছে, সেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম রেঞ্জে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের হাসপাপিস জুতো। এটাতে আপনাদের ফিচার্স আছে, পিওর লেদার পাবেন। এটার মধ্যে সোলটা হচ্ছে টিপিআর সোল, এই সোলটাকে বলে থার্মোপ্লাস্টিক রাবার। এর মধ্যে কোনো স্কিড করার জায়গা নেই এবং এই সোলটার সব থেকে বড় বেনিফিট হচ্ছে এটা ছ মাস পরেও দেখবেন আপনার সোলটা অ্যাজ it is আছে, এটাতে কোনো ওয়্যার অ্যান্ড টিয়ার হয় না। লেদার একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর লেদার পাবেন। এটা আমাদের প্রিমিয়াম রেঞ্জের আছে। এটা উইথ লেসেস আছে, এটা উইথাউট লেসেসও পাওয়া যায়। এই একটা আছে কমফর্ট, এটাও হাসপাপিসেরই জুতো আছে, এটাও আপনার প্রিমিয়াম সেগমেন্টে পড়ে। এগুলোর রেঞ্জ আমাদের মোটামুটি তিন হাজার নশো নিরানব্বই থেকে চার হাজার নশো নিরানব্বই টাকা অবধি পাবেন। এছাড়া আপনি পাচ্ছেন আমাদের এই হাসপাপিস রেঞ্জের মধ্যেই এখনকার ইয়াং জেনারেশনরা খুব লোফার্স পছন্দ করে। এই লোফার্সটা আপনি পাচ্ছেন আমাদের starting three nine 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 থেকে ফোর ট্রিপল নাইন অবধি পাচ্ছেন। এই এই যে ডিসকাউন্টটা আমাদের যেটা চলছে সবকটা ডিসকাউন্টে কিন্তু এই এই জুতোগুলোর উপরে অ্যাভেল করতে পারবেন। এছাড়া আমাদের আছে হাসপাপিসের স্যান্ডেল আছে। এই স্যান্ডেলগুলো পুরো ফ্লেক্সিবল আছে। আপনি যখন জুতোটা পরবেন, আপনি যেভাবে পাটা মুভ করবেন সেভাবে জুতোটা মুভ হবে। এই স্পেশালিটি এটাই। এটাও টিপিআর সোলের উপরে আছে। এই জুতোটার কোনো ওয়্যার অ্যান্ড টিয়ার নেই, আপনি যত খুশি পরতে পারেন। একটাই প্রবলেম, যেহেতু লেদার, একটু জলটা বাঁচিয়ে চলতে হবে।
সেকেন্ড হচ্ছে আমাদের ক্যাজুয়ালের যে জুতোগুলো আছে, এগুলো ক্যাজুয়াল ওয়্যারের জিন্স ফিন্সের সাথে খুব ভালো লাগে, আজকালকার ইয়াং জেনারেশন খুব প্রেফার করে। এই সোলেও পুরো টিপিআর সোল দেওয়া আছে। এই টিপিআর সোলের স্পেশালিটি আগেও আপনাকে বলেছি, এই জুতোর সোলের কোনো ভয় আসে না, ছ সাত মাস পরও এই জুতো অ্যাজ it is থাকে। এগুলো মানে মেনটেন করতে সুবিধা, আমাদের যে শুকিয়ার আছে শুকিয়ার দিয়ে পলিশ করলে এগুলো আরামসে জুতোটা পরা যাবে। এছাড়া আছে আপনাদের এগুলো এখন বিয়ের সিজনে অনেকে পায়জামা পাঞ্জাবি শেরওয়ানি পরে, তার জন্য কোম্পানি এই ডিজাইনগুলো আগে ছিল না আমাদের, তো আমরা এই দুটো ডিজাইন বের করেছি। তো এই দুটো ডিজাইন এখন এই বিয়ের সিজনে খুব ভালো চলছে। এগুলোর রেঞ্জটাও কম আছে, বারোশো নিরানব্বই থেকে পনেরোশো নিরানব্বই টাকা অবধি পাবেন। এছাড়া আমাদের পাওয়ার রেঞ্জে যে জুতোটা আছে সব থেকে আমাদের বেস্ট এখন কন্ট্রিবিউট করে আমাদের যে কোনো সেগমেন্টে যে কোনো জায়গায় জুতোর দোকানে আমাদের এই এই সেগমেন্টটা সব থেকে বেশি বিক্রি হয়। আর এখন আফটার কোভিড আমাদের কাস্টমারের জেনারেল ভিউ হয়ে গেছে যে আমরা ফর্মাল কম পরবো, আমরা ক্যাজুয়ালটা বেশি ইউজ করবো। তার মধ্যে স্পোর্টসটা হচ্ছে সব থেকে বেশি। এটা ওয়েনব্রেনারের জুতো আছে, এটা হচ্ছে মেনলি আউটডোরের জুতো, এটা জিন্সের সাথেও পরা যায়, ফর্মাল প্যান্টের সাথেও পরা যায়। এগুলোর রেঞ্জ চব্বিশশো নিরানব্বই টাকার থেকে স্টার্ট। এছাড়া আপনি পাচ্ছেন নর্থ স্টার, এটাও ক্যাজুয়াল ওয়্যার আছে। এই ক্যাজুয়াল ওয়্যারে আপনি ইউজ করতে পারবেন উইথ জিন্সের, জিন্সের সাথেও এমনি নর্মাল চিনোস ফিনোসের সাথেও পারবেন। এর রেঞ্জ আপনার স্টার্ট আছে ফোরটিন নাইনটি নাইন। এটা নর্থ স্টারের জুতো। এটা পাওয়ার ক্যাজুয়াল আছে, আপনার ফিতে বাঁধতে লাগবে না, আপনি যখন ইউজ করবেন জাস্ট পাটা গলিয়ে আপনি হাঁটতে পারবেন। এটা উইথ সক্স, উইদাউট সক্সে ইউজ করতে পারবেন। এর ভেতরে আছে মেমোরি ফোম। এই মেমোরি ফোমের যে স্পেশালিটি হচ্ছে, এই ফোমটা যেটা রয়েছে এটা যত ওয়েটই যদি একশো কেজির মানুষও যদি পরে, এই ফোমটা যখন পরবে তখন বসবে, বাট যখন খুলবে পা দিয়ে তখন ফোমটা আবার অটোমেটিক নিজের জায়গায় চলে আসবে। এই ফোমটা কোনো সময় দেবে থাকবে না। মানে অনেক সময় কি হয়, জুতোর পায়ের ছাপটা পড়ে যায় জুতোর মধ্যে, বাট এই ছাপটা আসবে না। মেমোরি ফোমের স্পেশালিটি হচ্ছে। এছাড়া পাওয়ারের মধ্যে আপনার এটা আমাদের সব থেকে প্রিয় জুতো, এটা মোটামুটি আমাদের বাটাতে পঞ্চাশ বছর ধরে বিক্রি হয়। এটা বলে পাওয়ার জগার। এর সব থেকে স্পেশালিটি হচ্ছে এই সোলটা। এই সোল আজকে আমাদের কোনো কম্পিটিটার এই সোল বের করতে পারেনি। আমরা মানে জোর গলায় বলতে পারি বাটা হচ্ছে এই সোলের জন্য সোল। এছাড়া আপনি কোনো দোকানে এই সোলটার টেকনোলজি পাবেন না। এটা রাবার সোল, এটা উইয়ার টিয়ার হয় না। এটা যে কোনো পাহাড়ে আপনি হাঁটবেন এটা পরে, কোনো স্লিপ কিংবা স্কিড করবেন। এটা নর্মাল পাওয়ার অর্থোলাইট ইনসোল দেওয়া আছে, পুরোটাই ফ্লেক্সিবল আছে। আপনি জুতো এভাবে মোড়াতে পারবেন, কোনো রকম উইয়ার টিয়ার আসবে না। এগুলোর রেঞ্জও কম, ফোরটিন নাইনটি নাইন থেকে নাইনটিন নাইনটি নাইনের মধ্যে এখন কোম্পানি বের করেছে। এটা সবাই অ্যাফোর্ড করতে পারবে। এই জুতোগুলো অনেক কালারে আছে, এই কালারগুলো আপনি দেখেছেন হয়তো, সবাই দেখানো হয়েছে। এগুলো দোকানে এসে দেখবেন, আরো ভালো ভালো কালার আপনি পাবেন জুতো।
নর্মাল রেঞ্জের এগুলো স্টুডেন্টদের পড়ার জন্য seven ninety nine only range. জিন্সের কাপড় আছে, একদম স্কুল কলেজে যারা যাচ্ছে তারা এই জুতোটা ইউজ করতে পারে, কোনো ফিতে দেওয়া নেই, জাস্ট ক্যাজুয়াল ওয়্যার আছে। নেক্সট আমাদের সব থেকে পেটেন্ট চটি এটা, এটা বয়স্ক লোকরাও পরতে পারে, নর্মাল সবাই পরতে পারে। এই জুতোটাও আমাদের কেউ ডুপ্লিকেসি করতে পারেনি, কারণ এর যে ভেতরে ইনসোলটা আছে এখন পর্যন্ত আমাদের ইন্ডিয়াতে কেউ এটা তৈরি করতে পারে, এটা একমাত্র বাটাতেই তৈরি হয়। এই জুতোটার নাম হচ্ছে ফেদার লাইট। প্রাইসও আমরা চেষ্টা করেছি একদম নর্মাল রাখতে, ফাইভ নাইনটি নাইনে এই জুতোটা আপনি পাচ্ছেন। এটা আমাদের সব থেকে পেটেন্ট জুতো, ফেদার লাইট। বর্ষা এসছে, বর্ষার মধ্যে আপনার পাটাকে ঠিক রাখবে, এটা বলে আমাদের স্যান্ডাকের প্রোডাক্ট। রেঞ্জ হচ্ছে থ্রি ফর্টি নাইন। এই চটিটা পরলে আপনার বর্ষার পা আপনার ঠিক থাকবে, প্লাস আপনার কোনো রকম চোখের ডিফেক্ট, মানে যারা প্লাস্টিক নিয়ে পরলে চোখের ডিফেক্ট আসে, এটা মাইক্রোলনের প্রোডাক্ট, এটা পলিয়েস্টার আর নাইলন দিয়ে মিক্সিং করে বানানো হয়, এটা কোনো রকম চোখের ডিফেক্ট কিছু আসবে না, this is guaranteed. এটা হচ্ছে আমাদের পেটেন্ট হাওয়াই চটি। এই চটিটা বাটা যবে শুরু করেছিল নাইনটিন থার্টি ওয়ানে, যখন আমরা বাটা এনেছিলাম, আমরা কলকাতায় যখন স্টার্ট হয় নাইনটিন থার্টি ফোরে যখন আমাদের ফার্স্ট স্টোর খোলা হয়েছিল, তখন থেকে কিন্তু বাটার হাওয়াই, এই স্পেশাল হাওয়াই তখন থেকেই বিক্রি হয়। আজকের দিনেও আমরা আছি এবং এই হাওয়াইটা আমাদের বাইরের কম্পিটিটার থেকেও আমাদের দাম কম, অনলি ওয়ান ফর্টি নাইন। একই কোয়ালিটি পাচ্ছেন, রাবার স্ট্র্যাপ পাচ্ছেন, এটা ছিঁড়বে না, কোয়ালিটি ওয়ান ফর্টি নাইনে আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ফ্লোটস। এই জুতোগুলো আমরা নতুন বছর দুয়েক হয়েছে আমরা লঞ্চ করেছি। আপনারা মার্কেটে শুনেছেন ক্রক্স কোম্পানির নাম শুনেছেন, ক্রক্স যেটা খুব হাই রেঞ্জে প্রিমিয়াম রেঞ্জের প্রোডাক্ট আছে, কিন্তু আমরা ওই মেটেরিয়ালস দিয়ে তৈরি করেছি এবং এটাতে আপনি থার্টি পার্সেন্ট মোর গ্রিপ পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট মোর কমফর্ট পাচ্ছেন। সেই টেকনোলজি দিয়ে করে আমরা রেঞ্জটা বের করেছি স্টার্টিং নাইন নাইনটি নাইন থেকে up to seventeen ninety nine অব্দি। এই ক্যাটাগরিটাকে বলে ফ্লোটস, এখন আমাদের সব থেকে বেশি কন্ট্রিবিউট করছে। এটার মধ্যে আপনি এই ফিতে দেওয়া, যেটা এখন সব লেটেস্ট, মানে স্টুডেন্টদের কলেজ যারা যাচ্ছে প্লাস অফিস যারা করে যায়, বর্ষার মধ্যে এখন কিন্তু বর্ষার জুতোর বদলে এই ক্রক্স যে প্যাটার্নটার জুতো, এই জুতোটাও আপনি পাচ্ছেন ফোরটিন নাইনটি নাইন করে। এটা একটা আমাদের সব থেকে কম রেঞ্জের মধ্যে লেডিস চটি, যে চটিটা আপনি পরে জলে পরতে পারবেন, বারো মাস পায়ে রাখতে পারবেন। রেঞ্জ অনলি হচ্ছে টু ফর্টি নাইন।
This is আরেকটা আমাদের লেডিসের খুব ভালো product, only price range three ninety nine থেকে স্টার্টিং। এইটা আমাদের জলে পড়তে পারবে। সোলটা হচ্ছে পিউ সোল। পিউ সোল মানে হচ্ছে একটা কেমিক্যাল প্রোডাক্ট, এগুলো পলিউরেথেন বলে। এই প্রোডাক্টটার কোনো উইয়ার অ্যান্ড টিয়ার হবে না, এটা ফাটবে না, কোনো পেস্টিং খুলবে না, কারণ এগুলো মেশিন প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের লেডিসের একটা কমফিট। আপনারা শুনেছেন পায়ে ব্যথা যাদের হয় তাদের দুটো রেঞ্জ আমরা দিই, সেটা একটা হচ্ছে ডক্টর সল, আরেকটা হচ্ছে আমরা কমফিট। ডক্টর সলটা হচ্ছে পুরো মেডিকেটেড ইনসোল পাচ্ছে, এটাতে আপনি কমফর্ট পাচ্ছেন বাট not medicated use হচ্ছে। এটার রেঞ্জ আমাদের starting one nine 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 থেকে up to three thousand nine hundred ninety nine. এটা একটু প্রিমিয়াম কোয়ালিটিতে চলে যায়, বাট কারোর যদি পায়ে কোনো রকম ব্যথা কিংবা পায়ে কোনো রকম কর্ন কিংবা পায়ে কোনো হাড় যদি বেড়ে থাকে, এটা ইউজ করলে, যদি রেগুলার ইউজ করে, তাতে অনেকটাই কমফর্ট সে ফিল করবে। তারই সাবস্টিটিউট একটু দাম কম করে আমরা বের করেছি। এটা হচ্ছে আমাদের কমফিট, অনেক রেঞ্জ আছে কমফিটে, স্টার্টিং ফোরটিন নাইনটি নাইন থেকে ওয়ান নাইন নাইন নাইন। এটা একটা প্রিমিয়াম লেডিস কোয়ালিটি আছে হাসপাপিস, দাম হচ্ছে three three thousand nine hundred ninety nine. এটা কমফর্ট আছে, পিউ সোলের আছে, এই সোলটার মধ্যে ক্ষয় আসবে না। এই জুতোটা ইজিলি উইয়ার করতে পারবেন, ইলাস্টিক সামনে আছে, আর কোনো বেল্ট লাগানোর কোনো সিস্টেম নেই। সব থেকে ভালো কন্ট্রিবিউট আমরা এখন স্কুলে সব থেকে ভালো করছি, কারণ স্কুলের কন্ট্রিবিউশন আমাদের প্রত্যেক কটা দোকানে আমরা যা বিক্রি করি তার থেকে ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট আমরা কন্ট্রিবিউট করি স্কুল শু। আর স্কুলের জন্য বাচ্চাদের পাটা যাতে সেফ থাকে আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি দিয়ে জুতোগুলো বের করেছি। লাইট ওয়েট আছে, জুতোর কোনো ওয়েট নেই, পায়ে পড়লে কোনো বাচ্চার কোনো অসুবিধা হবে না। আমাদের ছেলে মেয়ে দুজনের জুতো প্লাস যেটা ক্যানভাসের জুতো, সব রেঞ্জের জুতো আমাদের এই দোকানে পাবেন। এবং যেই ডিসকাউন্টার অফার চলছে, এই ডিসকাউন্টার অফার আপনারা অ্যাভেল করতে পারেন। তো আমি একটা কথা বলতে পারি, যদি বাচ্চার যদি ব্ল্যাক শু লাগে, তার সাথে ক্যানভাস শু লাগে, তার ক্যানভাস ক্লিনার লাগে, তার মোজা লাগে, তো সবে যদি একবারে পারচেস করে নেয় বারো তারিখের মধ্যে, তাহলে উনি একটা ভালো ডিসকাউন্টেড অফার পেয়ে যাচ্ছে। বাচ্চাদের প্রোডাক্ট সবাই চায় বাচ্চাদেরও ভালো জুতো পরাতে, কারণ পাটা যাতে হাইজিনিক থাকুক, পায়ের যেন কোনো রকম ডিফেক্ট না হয়, জুতোটার শেপটা ভালো থাকে, এবং যেহেতু বাচ্চাদের পাটা গ্রোয়িং ফিট, তার জন্য পায়ের শেপটা যেন ভালো করে হয়, তার জন্য এই বাবল গামার্স আমাদের ইউজ করাতে পারেন। এটা বহু পুরনো আমাদের ব্র্যান্ড। এই বাবল গামার্স আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে টু নাইনটি নাইন থেকে up to one nine nine nine. অনেকগুলো রেঞ্জ আছে। এই একটা রেঞ্জ আছে উইথ ভেলক্রো দেওয়া আছে। এই ভেলক্রো জাস্ট পরাবে, মা মাদের জুতোটা পরাতেও সুবিধা হবে। এরকম ক্রক্স টাইপেরও পাবেন, বাবা পড়ছে ছেলেও পড়তে চায়, তার জন্য কোম্পানি দেখেছে এবং কোম্পানি সেরকমই বের করে ক্রক্স প্যাটার্নের স্যান্ডেল বের করেছে বাচ্চাদের জন্য। আপনাদের ফুটওয়্যার সম্বন্ধে সবকিছু আগে বলে দিলাম, এবার আমরা নন ফুটওয়্যার ক্যাটাগরিতে আসছি। নন ফুটওয়্যার ক্যাটাগরিতে আমাদের লেদার বেল্ট পাচ্ছেন, আমাদের রেঞ্জ সেভেন নাইনটি নাইন থেকে স্টার্ট আছে, up to one six nine nine অবধি পাবেন। আমাদের পুরো লেদারের পাচ্ছেন, বাকল দুরকম পাচ্ছেন, একটা অটো লক পাবেন, একটা নর্মাল লক যেটা বলে সেই লকে পাচ্ছেন। এছাড়া আপনি অ্যাক্সেসরিজের মধ্যে আমাদের শু কেয়ার সব কিছুই পাচ্ছেন প্রোডাক্ট, যেটা শাইনার আছে, শাইনার পাবেন, পলিশ পাবেন, ব্রাশ পাবেন। এটা শাইনার আছে, এটা অনলি নাইনটি নাইন রুপিস। এটা ব্রাশ পাচ্ছেন, এটা পলিশ পাচ্ছেন। শু এগুলোতে ভালো থাকে। এটা একটা জুতো ক্লিনার আছে, শু কেয়ার, এটা একটা ক্রিম আছে। এই সবকটা প্রোডাক্টই আপনার শু কেয়ারে যা যা লাগে আমাদের কাছে পাচ্ছেন। এছাড়া ভালো ইনসোল আছে, পায়ে যাদের কোনো ব্যথা থাকে, অ্যালোভেরা ইনসোল থেকে আরম্ভ করে আমাদের সব রকম ইনসোল আপনি পেয়ে যাচ্ছেন। ডায়াবেটিক ইনসোল আছে, আপনার ক্লাউড ওয়ার্ক ইনসোল আছে, এগুলো পরে আপনি আরাম পাবেন এবং এগুলোর রেঞ্জ হচ্ছে ফাইভ নাইনটি নাইন থেকে নাইন নাইনটি নাইন। এছাড়া আমাদের রুমাল পাচ্ছেন, হ্যাঙ্কারচিপ আছে, এগুলো হচ্ছে ছোট জেল আমাদের ফুট কেয়ারের ওই হিলের মধ্যে দেওয়ার জন্যে, যেগুলোর রেঞ্জ হচ্ছে থ্রি নাইনটি নাইন থেকে five ninety nine. Nail cutter পাচ্ছেন, এটা পাচ্ছেন আপনি অ্যাক্সেসরিজের মধ্যে ফিতে, যেটা সব থেকে বড় এসেনশিয়াল এই জিনিসটা, কারণ জুতো অনেকেই বিক্রি করে, ফিতে বিক্রি করে না, বাট বাটা কেয়ার করে এটা, এবং তার জন্য ফিতেটাও পাচ্ছেন। এছাড়া ওয়ালেট পাচ্ছেন, জেন্টসের ওয়ালেট পাচ্ছেন, লেডিজের হ্যান্ডব্যাগ পাচ্ছেন, ভালো ভালো ডিজাইনের হ্যান্ডব্যাগ পাবেন। রেঞ্জ বারোশো নিরানব্বই টাকার থেকে তিন হাজার নশো নিরানব্বই টাকা অবধি পাচ্ছেন। টোটাল স্কিম এখন যা চলছে সব কটা প্রোডাক্টে আপনি অ্যাভেল করতে পারবেন। এটা বারো তারিখ অবধি লাস্ট আছে। আমরা সবাইকে অনুরোধ করছি যাতে বারো তারিখের এসে কেনাকাটাটা করুক, তাহলে এই ডিসকাউন্টের অফারটা সবাই পাবে। আসুন দোকানে, দোকানে এসে বারো তারিখের মধ্যে পারচেস করুন। পারচেস করলে আপনার যে বেনিফিটটা পাবেন, এটা দিয়ে আপনি অনেক কিছু সুবিধা পেয়ে যাচ্ছেন দোকানে। আমাদের দোকানের টাইমিং সকালবেলা দশটার থেকে রাত্রি সাড়ে নটা অবধি, সাত দিনই খোলা আছে। আপনারা আসুন, আমরা সবাইকে আমরা welcome করছি।
নমস্কার সবাইকে, খড়দাবাসী, আপনাদের জন্য বাটা এখন খড়দাতে। আমাদের বাটার দোকানটা বিটি রোড থেকে স্টেশনের মাঝামাঝি, স্টেশন রোডের ওপরে, সূর্য সেনের পাশে আর জীবনদীপ ক্লিনিং এর নিয়ারেস্ট। আপনারা যদি বিটি রোড থেকে আসেন এক মিনিট সময় লাগবে, আর খড়দা স্টেশন থেকেও এক মিনিট সময় লাগবে। আপনাদের সবাইকে অনুরোধ করছি আপনারা বাটা স্টোরে আসুন, নিজের পছন্দের জুতো, accessories, bag, purse, wallet, belt, পাওয়ারের জুতো, লেডিস শুজ, হাসপাপিস সবগুলো অ্যাভেলেবেল আছে। দেখুন, পছন্দ করুন এবং কিনুন, এবং যা ডিসকাউন্ট চলছে সেইটা অফারটা অ্যাভেল করুন। ধন্যবাদ।
বাটার কেনাকাটা করতে এসে যথেষ্ট খুশি ক্রেতারা। তারাও ভাগ করে নিলেন বাটা থেকে জুতো কেনার সুন্দর অভিজ্ঞতার কথা।
ফার্স্ট অফ অল ওনার আহ, ব্যবহার তো খুব সুন্দর লেগেছে আমার। একটা প্রবলেমের মধ্যে পড়েছিলাম, উনি সলভ করে দিলেন। ওনার সাথে ভবিষ্যতে আরও দেখাও আমার হবে ওনার ওই ব্যবহারটার জন্য। আর বিজনেসের ব্যাপার আর বাটার কোয়ালিটির ব্যাপার তো আছেই আলাদা।